আমরা তো বিরোধী দল, আমাদের কাজ করার কোনো সুযোগই ছিল না। আমরা জানি কাজ না করতে পারতাম আরও সেই ব্যবস্থা করা হতো। যে ঢাকাতে যারা থাকে বা আমরা যারা ঢাকায় থাকি, আমাদের আইডিয়াও নাই যে এখানে মানুষরা কিভাবে থাকে। সে যে যতই বলুক এত ডিজিটাল হয়েছে, এত উন্নয়ন হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, এখানে এসে আপনি দেখতে পারবেন সাধারণ মানুষের অবস্থা কি। না, এখানে কোনো ওয়ে নাই এই সাধারণ মানুষের কাছে আসার। আপনি রাস্তাঘাটের অবস্থাটা দেখছেন, এরা কি বলছে যে
রাস্তায় এক এক গলা বাড়ি।
রাস্তে
দুই হাজার দুই হাজার দুই সাল থেকে বা তিন সাল থেকে এখানে আর মানে দুই হাজার তিন চার সাল পর থেকে এখানে আর কোনো ডেভেলপমেন্ট হয় না।
অন্ত ফাইদা ফিরে এখানে এতে লোক
আমরা যখন এমপি ছিলাম, আমরা তো বিরোধী দল, আমাদের কাজ করার কোনো সুযোগই ছিল না। আমরা জানি কাজ না করতে পারতাম আরও সেই ব্যবস্থা করা হতো। তো আজকে এসে দেখেন আপনি এই জায়গাগুলিতে দেখেন, এখানে তার মোটরসাইকেল নিয়ে ইভেন আসা মুশকিল হয়ে যাচ্ছে।
ইয়ে ফিরে মাই করছিল।
আর এই মানুষগুলি তো এই যে আপনার যে যারা সাধারণ মানুষ, এদের কাছে তো আসলে আসার আর কোনো ওয়ে নাই। এরা তো আর আমাদের কাছে, এরা এত সাধারণ যারা কোনো পাবলিক মিটিং বা অন্য কোথাও যায় না। তো আমি মনে করি যে প্রত্যেকটা ইউনিয়নে এভাবে আমাদের যেতে হবে যদি আমরা আসলে একদম ক্যান্ডিডেট হিসেবে ডিপ ডাউনে আমরা যেতে চাই। আদারওয়াইজ তো আমাদের কর্মীরা তো চলে আসছে এখানে, কিন্তু আমাদের যাওয়াটা একটা এক্সপেকটেশন থাকে যে আমরা যে দেখি যে আজকে আসলাম, দেখলাম এখানে রাস্তাটা এত খারাপ, এটা তো খুব বেসিক নিড যে একটা একটা রাস্তা হবে বিশ বছর যাবৎ, আর হাত ভেঙে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাই মনে করি এই যাই এইগুলি এইভাবে ক্যাম্পেইন না করলে আমরা আসলে এগুলি জানতে পারবো না, আর এই মানুষের কাছে পৌঁছতে পারবো না। যুব সমাজ বাংলাদেশের সামাজিক অবস্থানে আপনার এতগুলি ডিভিশন যে ঢাকাতে যারা থাকে বা আমরা যারা ঢাকায় থাকি, আমাদের আইডিয়াও নাই যে এখানে মানুষরা কিভাবে থাকে। আমরা এটা কল্পনাও করতে পারি না যে এখানে খুব সাধারণ মানুষরা তাদের প্রতিদিনের জীবনযাপনটা কেমন। এরাও আমাদের দেশের মানুষ, এরাও আমাদের part of our system, part of our country, আমাদের আমাদেরই একজন। আমার মনে হয় এই জিনিসটা আমাদের কনসার্ন হওয়া উচিত যে আমাদের দেশের নাগরিক এবং এরাও আমাদের দেশের মানুষ। যে যতই বলুক এত ডিজিটাল হয়েছে, এত উন্নয়ন হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, এখানে এসে আপনি দেখতে পারবেন সাধারণ মানুষের অবস্থা কি। না কোনো বেসিক জিনিসগুলি এনাদের নাই। যে এইমাত্র বললো নির্বাচন সামনের জন্য আমি কোনো কমিটমেন্ট করতে পারলাম না, যেহেতু এটা আচরণবিধির মধ্যে, এটা খাওয়ার পানির জায়গা নেই এখানে, এটা নর্মাল ডিপ টিউবওয়েল নাই এখানে, একটা ডিপ টিউবওয়েল ভাঙা পড়ে আছে, ঠিক করার জন্য। এখনও অনেক বেসিক জায়গায় আমাদের কাজ করতে হবে। এই লিপস্টিক উন্নয়ন দেখিয়ে সারা বাংলাদেশকে না দেখিয়ে বেসিক মানুষের যে রাইটগুলি, সেই জিনিসগুলির ব্যাপারে আমার মনে হয় সামনে।